সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা চলে এসেছি আপনাদের ভালোবাসায় ফুলছড়ি উপজেলার কালীর বাজারে। চলুন দেখা যাক আমাদের গ্রাম বাংলার ড্রোন ভিউর মাধ্যমে। আপনার পছন্দের এলাকাকে গ্রামবাংলা ড্রোন ভিউর মাধ্যমে দেখার জন্য অবশ্যই স্থানটির নাম কমেন্ট করুন। আর যারা প্রথমবারের মতো আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।